আমার ওই পিছনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সবার আদরের সবার প্রিয় পিনাকদা। আমরা সবাই আদর করে তাকে পিনাকদা ডাকি। এখন পিনাকদার সম্পর্কে দুই চারটা সমালোচনা করা বা দুই একটা খারাপ কথা বলা, যেটা কিনা পিনাকদার বিরুদ্ধে যায় ভাই বুকের পাটা লাগবে, বুঝছেন, বুকের পাটা লাগবে। কারণ ভাই এই যে পিনাকদা, তারপরে আমাদের ইলিয়াস ভাইয়া, এরা হলো সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করে, আমাদের বস, এরা হলো আমাদের বিগ ব্রাদার। তো এখন আমাদের এই পিনাক ভাইয়া ভিডিওর ক্যাপশন দিয়েছে, সেনাবাহিনীর পুঙ্গা মারার দায় কার? সেনাবাহিনীর পুঙ্গা মারা, বুঝছেন তো? সেনাবাহিনীর পুঙ্গা মারা মানে পুঙ্গা, পুঙ্গা যদি আর একটু বাংলা আমি করি তাহলে HOGA কি হয়? HOGA। আমি মুখ উচ্চারণ করতে পারবো না, আস্তাগফিরুল্লাহ, বুঝছেন? এই পুঙ্গা বলতে ওইটাকেই বোঝায়, আমি যতদূর জানি। এই পুঙ্গার যদি অন্য কোনো অর্থ থেকে থাকে তাহলে ভিডিওটা নিচে আপনারাই কমেন্ট করে জানেন। সেটা খাইও না, বাংলাদেশে এটা পড়িও না, বাংলাদেশে আমি থাকিও না, বাংলাদেশের অর্থনীতি রাজনীতির সাথে কোনো সম্পর্ক আমার নাই, আমার পোলাপান বাংলাদেশের স্কুল কলেজে যাইও না। তো আমি যা বলতেছি আপনাদের ভবিষ্যতের জন্য বলতেছি। এই ওয়াকারুজ্জামান যে লোকটাকে আপনারা এতটা খারাপ বলতেছেন, আমি বলছি খারাপ তার থাকতে পারে, ভালো মন্দ মিনি মানুষ, ভালো মানুষকে দুনিয়াতে দরবেশকে প্রত্যেকটা মানুষের খারাপ দিক ভালো দিক আছে, হয়তো কম বেশি থাকবে, কিন্তু এই ওয়াকারুজ্জামান একটা মহৎ কাজ করে দিয়ে গেছে। শেখ হাসিনার বইনের জামাই হওয়ার সত্ত্বেও সে কি করছে, শেখ হাসিনার কথা শোনেনি, গুলি চালাইতে অস্বীকৃতি জানাইছে। তার যে কমান্ডার ব্যাটালিয়নরা যখন ফিল্ডে ছিল তখন কি হয়েছে, তারা যখন প্রতিবাদ জানাইছে সেনা প্রধানের কাছে যে আমরা এই সামনে লুঙ্গি পরা মানুষগুলো খাড়া রয়েছে, স্কুল কলেজে ছোট ছোট দুধের বাচ্চাগুলোর সামনে খাড়া রয়েছে, কেমনে গুলি চালাই, কেমনে গুলি চালাই, আমাদের বিবেক তো কাজ করতেছে না, কেমনে করে এইটা তো করতে পারতেছে না। তখন এই সেনা প্রধান এই ওয়াকারুজ্জামান যদি চাইতো তাদেরকে ফোর্স করতে পারতো, and all the battalions in the field must have to abide by the command from the general. এই জেনারেলের যে কমান্ড ছিল তা প্রত্যেকে মানতে সেটা বাধ্য ছিল ওই মুহূর্তে, বাধ্য ছিল তো, কথা তো সত্যি, কনস্টিটিউশন অনুযায়ী তো বাধ্য। কিন্তু তারা যখন রিকোয়েস্ট করছে আমরা এই সব পোলাপান দুধের বাচ্চাদের উপর লুঙ্গি পরা কতগুলি লোক হাতে একটা লাঠি আর ইটা লয়ে খাড়া রয়েছে, কেমনে আমাদের ভারী ভারী অস্ত্র দিয়ে গুলি করে এদেরকে গণহত্যা করি, পারতো না তারা ভাই, পারতো না? গত বছর পারতো তো, বিশ্বাস তো করেন। তারপরে ওরা যা খুশি কারো কারো আন্তর্জাতিক আদালতে বিচার দেন, ওই জায়গায় বিচার দেন, ট্রাম্পের কাছে বিচার দেন, মোদির কাছে বিচার দেন, পুতিনের কাছে যান, শি জিনপিং এর কাছে যান, যার কাছে শুধু যান ভাই, মানুষ তো মরতো, একেবারে রাব্বা রাব্বা করে দিত তো, একেবারে ঢাকা শহরে রাব্বা রাব্বা করে দিত। কথা তো সত্যি ভাই, গাইলেন না কিন্তু আপনারা আমাকে গাইলেন না, আমি যা সত্যি তাই বলতেছি। এই সেনাবাহিনী তখন গুলি চালাইতে অস্বীকৃতি জানাইছিল, চালায়নি তারা গুলি, তো যার ফলে শেখ হাসিনার রিজিম কল্পনারও বাইরে ছিল, এত দ্রুত পতন করছে, নাহলে শেখ হাসিনার রিজিম আরো টিকে জায়গা, আর কত যে খুন খারাপি হইতো।